দেখুন কি বড় চাক। আর এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, এই ডিস্টেন্স থেকে এই ডিস্টেন্স পর্যন্ত কিন্তু পুরো আছে বালির দ্বীপ। ওখান থেকে যত পাতা আছে সব কিন্তু ভেসে, পাতা আছে সব কিন্তু ভেসে। শুভ সকাল সবাইকে, সুন্দর একটা সকালে স্বাগত। এসেছি সুন্দরবনে আমরা মাছ ধরার উদ্দেশ্যে, শীতকাল যেহেতু, উদ্দেশ্যে চিংড়ি মাছ। তবে আমরা তিনজন আছি আজকেও, তবে এখন বেরিয়েছি। ও আজকে কিসের গুণ?
আরে প্রতিবাদের গুণ।
প্রতিবাদের গুণ,
হ্যাঁ, আজকে মাছ হবে, প্রতিবাদের গুণ।
প্রতিবাদের গুণ মাছ হবে। তবে আমাদের
হ্যাঁ, মাছ তো অবশ্যই হবে বন্ধুরা, আপনারা সবাই দেখবেন কীভাবে মাছ ধরি, আপনার সাথে থাকবেন সবাই মিলে, সবাই মিলে আনন্দ করে মাছ ধরবো আজকে।
আর এখন কি, আর তবে আজ কিন্তু ঠান্ডা আছে, বেশ ব্যাপক ঠান্ডা লাগছে।
হ্যাঁ, প্রচুর ঠান্ডা,
তবে ঠান্ডার মধ্যে আমরা মাছ ধরবো। সূর্য কিন্তু সবেমাত্র হালকা হালকা দেখা যাচ্ছে। এখনও যাবো, গিয়ে দেখবো জলটা কত দূর উঠছে। আশা করি জল উঠবে অনেকটা। বাহ, তাড়াতাড়ি চলো, জল অনেকটাই উঠে গেছে। এই যে নদী দেখুন, কুয়াশা দেখুন, শুধু কুয়াশা ভর্তি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সকালটা দেখুন এত সুন্দর লাগছে। দূরে কিন্তু একটা নৌকা যাচ্ছে, কিন্তু কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না একদম। উই দেখুন ছোট একটুখানি। তো আমরা চলে এসেছি, তবে আমাদের একটু লেট হয়ে গেছে। দেখুন অনেকটাই জল কিন্তু হয়ে গেছে। যেটুকুনি পারবো আমরা কিন্তু সেটুকুনি টানার চেষ্টা করবো আপনাদের সামনে। সঙ্গে থাকুন আর সাথে থাকুন। কি গো মা, মাছ পড়বে তো?
হ্যাঁ হ্যাঁ পড়বে।
চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা বন্ধুরা, আমাদের কাজ কিন্তু আজকে দ্রুত করতে হবে, আমাদের এখন দূরে চলে গেছে, কেননা জল ভরে এসছে। দেখতে থাকুন আজকের ভিডিওটা কেমন কি হতে চলেছে। শুরু করে দিয়েছো? শুরু কর। জলের কিন্তু গতিবেগ খুব, তাই না?
হ্যাঁ, জলের গতি বেশি।
খুব তাড়াতাড়ি জ্বর হয়ে যাবে। বাহ,
বন্যা বন্যা।
এগুলো ঢেউয়ের কারণে কিন্তু এই জায়গাগুলো সৃষ্টি হয়। স্তব্ধ বন, পাখিরা কিন্তু ফিরেছে তাদের খাদ্যের আশায়। কি
বিশাল ঠান্ডা,
ঠান্ডা লাগছে?
একদম ঠান্ডা, বিশাল ঠান্ডা।
আমাদের প্রথম টান চলছে, উত্তরমুখী টান, জোয়ারের সাথে সাথে প্রথম টান। সঙ্গে এবং সাথে থাকুন, দেখতে থাকুন।
ঠিক আছে, দিদি ভালো
থাকে না এখন
হ্যাঁ, শীতকালে রাত্রে জলে গরম থাকে।
রাত্রে?
হ্যাঁ, আর লবণ জল তো যেহেতু মানে মানে মিষ্টি জলের থেকে লবণ জলে একটু গরম গরম থাকে।
হ্যাঁ, তবে রাতে থাকে। তবে আমাদের কিন্তু প্রথম টান উঠবে এবার জাল এই জায়গাটা থেকে। তবে আমরা কিন্তু খুবই এক্সাইটেড প্রথমবারের জালে কি মাছ পড়ে, কারণ প্রতিবাদের গুণ যেহেতু। তবে দেখতে থাকুন বন্ধুরা, বলা যাচ্ছে না, আমরা একসঙ্গে সবাই মিলে দেখবো যে কতটা কি কি মাছ পড়ে। অনেকটা উদয় হয়ে গেছে সূর্যটা, ভালোই কিন্তু এখান থেকে না যে হাওয়াটা আসছে ভালোই ঠান্ডা, ব্যাপক একটা ঠান্ডা আসছে। গাবদানা দেখতে পাচ্ছি আমরা, প্রথমে গাবদানা দেখুন চিংড়ি মাছ চলে যাচ্ছে, এটা কুলে টেনে নেবো। হ্যাঁ গাবদানা আছে, গাবদানা আছে, তিন কাটা, তিন কাটা পড়েছে তো। হ্যাঁ চিংড়ি মাছ আছে এই যে, আর এদিকে পেরির জন্য দেখা যাচ্ছে না, গাবদানা চিংড়ি মাছ, গুলে মাছ,
গুল্লে মাছ, গুল্লে মাছ।
চিংড়ি মাছ, সবই হরিণা দেখতে পাচ্ছি, হরিণা চিংড়া। হাওয়ার জন্য পাতা হচ্ছে না,
হাওয়ার জন্য পাতা হচ্ছে, উত্তরে হাওয়া, পাতাগুলো কুলিয়ে ফেলা।
দেখুন কি হারে পাতা। আর এদিকে মাছ ধরা চলছে।
কি একটা মাছ আছে, কি মাছ, একটা মাছ।
এই দেখো, এই দেখুন মাছ দেখুন বন্ধুরা, এই দেখুন
এই যে মাছ,
হ্যাঁ,
এই যে চিংড়ি মাছ, এই
থোকা থোকা পড়ছে দেখুন, থোকা থোকা।
স্পেশাল ঠান্ডার স্পেশাল চিংড়ি,
ঠান্ডা স্পেশাল চিংড়ি।
স্পেশাল ঠান্ডার স্পেশাল চিংড়ি মাছ।
এই দেখুন,
ই হি হি, এই যে সারা এই যে মাছ উঠে যাচ্ছে,
সেই ছাড়াটা এখনো শেয়ার হয়নি।
কি খেয়াল আছে আমার
দেখুন বন্ধুরা কীভাবে পাতা পড়েছে, পাতাগুলো তো সব পরিষ্কার করতে হবে,
না।
তুলে নেবো পরে পরিষ্কার করতে হবে, জল ভরে গেলে। দেখুন কতটা, এই টানে আমাদের 1 কেজি চিংড়ি মাছ হয়ে গেছে। তবে রাতে আসলে বন্ধুরা মানে এ ডবলের ডবল বেশি পড়ে
এক এক টানে 3-4 কিলো করে পড়ে।
এক টানে।
কিন্তু প্রচন্ড ঠান্ডা, তার জন্য আমরা আসতে পারি না। এটা বাগদা।
এই দেখুন খয়রা মাছ। তো আমাদের দ্বিতীয় টান শুরু হচ্ছে। যে পরিমাণে ঠান্ডা, তবে এই নদীর ভিতরে আসলে বোঝা যায় যে ঠান্ডা কতটা আছে, ব্যাপক একটা ঠান্ডা।
এই যে সমুদ্রের শঙ্খ,
যে সমুদ্রের সঙ্গে আমরা কিন্তু কুয়াশার জন্য আসতে পারিনি, আমরা ভেবেছিলাম না কুয়াশার জন্য সকাল, কুয়াশার জন্য। এই দেখুন শঙ্কটা দেখুন, এটা ঘরে পুজো দেওয়ার জন্য কিন্তু এসব শঙ্খ কাজে লাগে। কত সুন্দর করে, শুধু এখান থেকে একটু ভেঙে গেছে। আর এই শঙ্খের ভিতরে কিন্তু একটা জীবিত থাকে শঙ্খ, কিন্তু হেঁটে বেড়ায় শামুকের মতন। সেটা কিন্তু এটা দেখুন, সেটা মরে গেছে, তবে এটা কাজে লাগবে না, ভেঙে গেছে। যাই সামনের দিকে যাই আমরা, এরপরে দেখানোর চেষ্টা করবো কী মাছ পড়ে। সঙ্গে থাকুন। আর যে বন্ধুদের একটু ভালো লাগছে কমেন্ট করে বলুন যে কেমন লাগছে আপনাদের ভিডিও, কেমন ধরনের ভিডিও আপনাদের পছন্দ একটু বলবেন। আশা করি আমরা চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকুন। এটা হলো শ্বাসমূল, দেখুন এ কীভাবে নোনা জমেছে। এই দেখুন এখানে না, এই যে পা পড়লে কেটে যাবে, এমন একটা ব্যাপার। ফাঁক দিয়ে ফাঁক দিয়ে চলতে হবে, পা কেটে যাচ্ছে। এই দেখুন নোনা ভর্তি করে, সব নোনা ভর্তি করে। দেখুন আস্তে আস্তে না এর পাশ থেকে হাঁটা যাবে না। এই দেখুন, এই শামুক জমছে, এই যে নোনা, এই দেখুন নোনা, সাদা সাদা এগুলো নোনা। পা ব্লেডের মধ্যে, ব্লেডের থেকে ধারালো, অযথ করে কেটে যাবে, এরকম একটা ব্যাপার।
কত জলের মধ্যে টানা হচ্ছে দেখুন, কিছু করার নেই, জায়গা নেই, জায়গা বেঁচে নেই, সামনে সব ভাঙন হয়ে গেছে। এখান থেকে আমাদের ট্রেনে জালটা তুলতে হবে, আর জল যেহেতু ভরে গেছে, জায়গা যেটুকুনি পাবো এটুকুনি করতে হবে। তবে এই জালটা এখানে না পালা বেঁধে আছে, যেন ভেসে ভেসে উঠে আসছে পাতার জন্য।
পাতা প্রচন্ড পাতা না,
এই উত্তরে হাওয়া আসছে, ওই দূরের জঙ্গল থেকে একটা দ্বীপ আছে, বালির দ্বীপ, ওখান থেকে যত পাতা আছে সব কিন্তু ভেসে।
শালা
কি হলো মানে বুঝতে পারো নি? এই দেখো
গাবদানা পড়েছে।
গাবদানা, গাবদানা পড়েছে তো প্রচুর। তিন কাটা, এই তিন কাটা ছাড়াতে গেলে আজকে অবস্থা ঢিলা হয়ে যাবে না বা? তিন কাটা
ঠান্ডা জাম হয়ে যাচ্ছে,
কি ঠান্ডা, এটা পরে নেওয়া। শুধু তিন কাটার গাবদানা তো, গাবদানা। আমাদের মাছ খোটা চলছে এই পর্যায়ে। এই পর্যায়ে কিন্তু আমাদের আজকের ভিডিওটা হয়েছে কাটে।
একটু বানাচ্ছি।
এখন কিন্তু যেহেতু অসময়, বাবা একটা মধুর চাক দেখেছে, যে অসময় কিন্তু মধুর চাক পাওয়া খুবই দুষ্কর ব্যাপার, তাই না বা?
হ্যাঁ, এখন পাওয়া যায় না।
পাওয়া যায় না। তবে বাবা একটা দেখেছে বেশ কিছুদিন আগে, তবে সেটা কাটবো কাটবো করে আর কাটা হয়নি। তাই আমরা কিন্তু আজ বেরিয়ে পড়েছি দুই বাপ বেটা মিলে, আমরা মধু সংগ্রহ করতে যাবো চাকের কাছে, আর সেই সঙ্গে আরও দুই তিন জায়গা দেখবো যে দেখা যাক কি চাক পাই কি না। তো সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। অসময়ে মানে বিশাল ব্যাপার, এই সময় মধুটা কি ফুলের মধ্যে হবে বুঝতে পারবে?
এখন লতা ফুলের মধু, ওই লতা বিভিন্ন রকম দেশি ফুলের মধু,
লতা, মানে বিভিন্ন রকম ফুলের মধ্যে হবে।
বিভিন্ন রকম ফুলের মধু। মধুটা হবে গাঢ় লাল।
দেখুন বন্ধুরা।
আর এটা হবে বাবা যেটা তৈরি করছে সেটা হচ্ছে কেড়ে বলে, কেড়ে, বা অনেকে আবার মশাল বলে, যেখানে যেরকম নাম। এটা টাইট করার জন্য, তাই তো?
হ্যাঁ, টাইট করে ফেলো।
এটা কি আরেকটা পদ্ধতি যাচ্ছে, লেয়ার কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট। না, ওইটা না। দেখুন তো।
তো বন্ধুরা আমরা কিন্তু আসল জঙ্গলে প্রবেশ করছি। এই ভিতরে কিন্তু মৌচাক থাকবে সেরকম জায়গায়, যেটা দেখে রেখেছিল সেইখানটাও, আর এখানটাও হালকা হালকা খুঁজছি আমরা যদি পাই। তবে জঙ্গলের রাস্তা তো কাটা কুটি ভর্তি, এরকম একটা ব্যাপার। শুকনো এই জায়গাটা তেমন একটা জল ওঠে না, মরাগন ছিল ওই জন্য কিন্তু শুকনো দেখাচ্ছে এই জায়গাটা। ও এই যে চাক, ও কেটে নিয়ে চলে গেছে তাই না?
হ্যাঁ
এখন কি বড় চাক। আর এই যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন, এই ডিস্টেন্স থেকে এই ডিস্টেন্স পর্যন্ত কিন্তু পুরো এই পুরো জায়গাটা মধু ছিল অনেকটা, বা 2 কেজি মধু ছিল না এখানে,
হ্যাঁ, এই দু তিনবার কাটেছিল।
2-3 গাড়ি, তাই না?
হুম।
চলো আমরা সামনের দিকে যাই, দেখি পাই কিনা। তবে বন্ধুরা এই পর্যায়ে কিন্তু আমাদের ভিডিওটা আজকে শেষ করতে হবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। সবাইকে টাটা, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে শেয়ার সাবস্ক্রাইব করে থাকবেন। ধন্যবাদ।